একজন বিধায়ক এবং একজন এক্স আইপিএস, দুজন হুমায়ুন কবির, তারা আক্রমণ শানিয়েছেন।
হ্যাঁ, তো যাই হোক, যে এক্স আইপিএস সাহেব একজন একটি সংলাপ বলেছেন, ডায়লগ বলেছেন, ওটা তো আনন্দ সিনেমার একটা বিখ্যাত ডায়লগ রাজেশ খান্নার মুখে, কিন্তু সব সিনেমার ডায়লগ আবার সব ক্ষেত্রে প্রযোজ্য হয় না, একটু দেখে নেওয়া ভালো। আবার দুই হুমায়ুন কবির সাহেব, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, যোগাযোগ টুকটাক থাকে, আমি তাদের বলবো যে ফিরহাদ হাকিম ঠিক কি বলেছেন পুরোটা একবার দেখে নিন। গোটা মুসলিম সমাজ, নতুন প্রজন্ম, তাদেরকে আরো বেশি করে শিক্ষিত করা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, তাদের কোয়ালিটি বাড়ানো, সরকারের বিভিন্ন জায়গায় পার্টিসিপেশনে আরো বেশি করে আসা, সেইটার উপর তিনি বলছিলেন। বলতে বলতে ওই ধরনের এমন একটা বাক্য গঠন করেছেন যা নিয়ে বিরোধীরা একটা বিকৃত প্রচার করছে। ফলে দয়া করে সেগুলো একটু দেখে নিন, এমন কোনো ভুল বোঝাবুঝি বিবৃতি কিছু দেবেন না যাতে আবার তার মধ্যেও বিরোধীরা কিছু সুযোগ পায়। আমি নিশ্চিতভাবে বলছি যে ববি হাকিম সেকুলার এবং তিনি মূলত যেটা বলেছেন সেটা মুসলিম ছেলে মেয়েদের আরো বেশি শিক্ষা শিক্ষা এবং বিশেষভাবে এই প্রতিযোগিতামূলক পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষাগুলো দিয়ে সিস্টেমের মধ্যে আরো বেশি করে আসা, সেটার উপরই কিন্তু উনি গুরুত্ব দিচ্ছিলেন। সেই সময় একটা বাক্য গঠন নিয়ে একটা বিতর্ক হচ্ছে।